গাইজ, আজকে দুপুরে আছে স্পেশাল বিরিয়ানী। বিরিয়ানিটা তৈরি করছে আমাদের গ্রামের একটা বাবুর্চি। স্যার, খেয়েছি বিরিয়ানিটা তুমি? কিরম হয়েছে? স্যালাড আছে, এটা স্যালাড।
সুপ তরকারি আসবে তবে তো দেবো, নাহলে একটু বসেও থাক।
ঠিক আছে, ঠিক আছে, দেবো। Guys, welcome back to my newvlog এবং ডেলি ভ্লগ। তো প্রতিদিনের মতো আজকেও একটা ক্যাটারিং সার্ভিস আছে আমাদের পাড়াতেই আর কি। তো ক্যাটারিং সার্ভিসে অবশ্যই তোমরা দেখো ব্লগটা। আজকের গ্রাম বাংলার বিয়ে বাড়ির যে অনুষ্ঠানটা হয় সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সুন্দরভাবে পরিবেশন করা হয় এবং যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় ক্যাটারিংয়ের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। শান্তিপুর ইসলামিক ক্যাটারার, এখানে খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে পরিবেশন করে থাকি আমরা। তো আজকে কাজে যাচ্ছি নটা বাজছে এখন, তো কখন বাড়ি ফিরি সেটাও আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ব্লগটা দেখো। মোট আজকে আমরা 5-6 জন থাকবো। তাই চলো আগে বিয়ে বাড়ির দিকে রওনা দিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, এই দেখতে পাচ্ছেন মোটা মোটা রসগোল্লা, এখানে রাখো, এই টেবিলে রাখো। সব সবজি আছে,
কেন কি হবে?
এটা হচ্ছে কমলাভোগ। কমলাভোগ কটা করে? ভাঙে কটা? দেড় নাই। আর বরযাত্রীর জন্য ফুটে আছে। ভালো ঠান্ডা গো।
লোক তো কভার হয়ে গেছে।
রন পাগলা।
লোক হারিয়ে যাওয়া মানে একটা করে কাগজগুলো নষ্ট হয়।
হ্যাঁ, তুমি কটা গেলে লুচি? আমার দোকানের বেশ করে।
তিনটে।
হুম, সবজি দে।
এ ভাই তোমাদের খাওয়া
সবাইকে দাও, নোরা ভাইকে দাও, খাক। গাইস, আজকে দুপুরে আছে স্পেশাল বিরিয়ানী। বিরিয়ানিটা তৈরি করছে আমাদের গ্রামের একটা বাবুর্চি। স্যার, খেয়েছি বিরিয়ানিটা তুমি? কিরম হয়েছে?
নমস্কার।
এটা স্যালাড আছে, এটা স্যালাড।
সুপ তরকারি আসবে তবে তো দেবো, নাহলে একটু বসেও থাক।
ঠিক আছে, ঠিক আছে, দেবো।
45।
সাদা ভাত কোথায় যায়? সে দাও, কিছু করার নেই।
এখন চলছে না,
একটু পরে দেবো, একটু পরে দেবো।
ওই জন্য তোমাকে বললাম যে একটু ভালোভাবে একটু কাজ করো। শেষের দিকে তোমাকে যে দেবো, তুমি সাদা খাবার
আবার কি করবা তুমি বলো?
মনে যায় খান নাই তোমার শেওড়াতলা
তো এখানে গুটি নিয়ে বসতে হবে না একজনের।
দাদা।
এই আমাদের বাড়ি ওখানে লোক খাওয়াইতে হবে।
হ্যাঁ,
দিয়ে দিই।
যে যেরকম খাবে তাকে সেরকম।
কালো নাই, কালো এই
এই বড় কথাকে দাও, ও তাহলে বেশি করে খাও, অসুবিধা নেই। ঝড়
দিতে হবে না।
বলবে বলো, যেটা হয়ে গেছে।
ফোন করো।
একটা সালাড দাও।
বেশি করে দাও, বেশি করে আমরা।